17 বছর পর উৎসব মুখর ভোট হচ্ছে, সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। ইনশাল্লাহ সবকিছু ভালো হবে। দিন শেষে সুন্দর একটা পরিবেশে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রেখে একে অপরের প্রতি সম্মান রেখে আজকের দিনটা উৎসব করবো ইনশাল্লাহ।
আশা করি ভালোই হবে, যেহেতু এত বছর পরে ভোটটা হচ্ছে, নিশ্চয়ই ভালো হবে। আমরা এটা আশা করছি সুষ্ঠুভাবে ভোটটা হোক।
এজেন্টদেরকে ঢোকানোর আগ মুহূর্ত থেকে হচ্ছে যে ভোটারদের যে উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, আসলে মানুষ যে 15 থেকে 17 বছর ভোট দিতে পারেনি তার বহিঃপ্রকাশ আজকে আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক উত্তেজনা এবং উৎসবমুখর পরিবেশে মানুষ ভোট দিতে এসেছে।
অত্যন্ত উৎসবমুখর এমন আনন্দ, এমন একটা উদ্দীপনা নিয়ে আজকে ভোট দিয়েছি। অনেক বছর পর, দীর্ঘ 17টি বছর আমরা ভোট দিতে পারিনি। আমরা সেই গত রাত থেকে মানে একটা উদ্দীপনা উৎসাহ নিয়ে আমরা ভোট দেওয়ার জন্য মন মানসিক নিয়ে বসেছিলাম। ভোট দিতে কেন্দ্রে এসেছি, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে ভোট হচ্ছে। আমি প্রার্থী চাই যারা দেশের জন্য কাজ করতে পারবে, যারা অতীতে অভিজ্ঞতা রয়েছে এবং যারা এই পর্যন্ত ত্যাগ এবং তিতিক্ষার মধ্যে দিয়ে রাজপথে রয়েছেন, আমি তাদেরকে নির্বাচন করার জন্য অনুরোধ করব, যার মাধ্যমে দেশের দশের কাজ হবে, যিনি প্রত্যন্ত অঞ্চলে গিয়ে কাজ করতে পারবেন এবং প্রত্যন্ত অঞ্চলে গিয়ে যাকে চিনে তাকে আপনারা ভোট দেবেন।
তা আমি আশা করি যে 70-80 ভাগ ভোট কাস্ট হবে ইনশাআল্লাহ। এবং আমরা জয়ের ব্যাপারে, এটা তো পরবর্তী প্রশ্ন, এটাই জিজ্ঞেস করবেন আপনি কেমন আশাবাদী। তা আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। এইটা তো পরে বলতে পারবো, এখন তো কারচুপি, তো এখনো তো সুষ্ঠু ভোট হচ্ছে। এই 10 মিনিট হলো ভোট শুরু হলো, 10 মিনিট হলো। তো ইনশাআল্লাহ দেখি, আমি চাই একটা নিরপেক্ষ ভোট হোক, এখানে কোনো জাল ভোট না হোক, এখানে কোনো ধাক্কা ধাক্কি না হোক, সবাই সবার মতামত, মূল্যবান মতামত প্রকাশ করবে এবং একটা সুন্দর কক্সবাজার একটা অনুসরণীয় অনুকরণীয় নির্বাচন হবে। আমি বারবার সেটা বলে আসছি। তো আমি নির্ভয়ে সবাই ভোট দিতে আসুন, দলমত নির্বিশেষে সবাই ভোট দিতে আসুন, আপনারা মতামত আপনি দেন এবং একটা সারা বাংলাদেশে কক্সবাজারের আমাদের এই সিটটা যাতে সমাদৃত হয়, আমাদের নির্বাচন, আমাদের পদ্ধতি, আমাদের সহনশীলতা, আমরা সকলে মিলেমিশে ভোট কেন্দ্রে আসছি, ধাক্কাধাক্কি হবে না, এটাই কামনা করি আমি। একটা সুন্দর শান্ত পরিবেশে নির্বাচন হোক, এটাই কামনা করি। ঝুঁকিপূর্ণ যে সমস্ত কেন্দ্র, এগুলো আমরা বলেছি, তারপরে আমরা বলেছি যে অনেকগুলো কেন্দ্র ঝুঁকিপূর্ণ আছে, কিন্তু এখনো পর্যন্ত তো এই ধরনের কোনো কথা আসে নাই আমাদের কাছে। তারপরে আমি চাই যে এখানে দিন শেষে তো আমরাই সকলে মিলেমিশে থাকবো, তো এটা যাতে কেউ যাতে ধৈর্য ধরে, তারপরে সহনশীলতার সাথে এবং নিয়ম কানুন মেনে যাতে ভোট কেন্দ্রে আসে, ভোট গণনা হয় এবং ইয়ে হয়। আমি একটা নিরপেক্ষ নির্বাচন চাই, আমি কোনো জাল ভোট, জালিয়াত ভোট এগুলো চাই না।